জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য মানুষ মারা গেলে যার যার কবরের সলজম সেই সেই দিবে, কিন্তু আপনার খাদিজার বেলা আল্লাহ ভিন্ন করে দিয়েছে। আল্লাহ খাদিজার আশাটা আল্লাহ পুরো করেছে। ও নবীজি, আপনার খাদিজা মারা গেলে খাদিজার কবরের সলজম আপনি পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া উত্তর দিবেন, এইটি আল্লাহ কবুল করে নিবে। জোরকান আল্লাহু আকবার। আমার নবী বিবি খাদিজা নবীকে কত ভালোবাসে। আমার নবী চোখের পানি ফেলে আর কান্দের বলে, খাদিজা, আমি তোমার কবরে সলজবের উত্তর দেবো, তুমি কি আর কিছু চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুখে শুনেছি এই কবরটা কাউরে খাতের করবে না। এই মানুষটা যখন কবরের মধ্যে যাবে, যত ভালো হোক না কেন, কম বেশি একটু কবরের মাটির চাপ বাজান খাইতেই হবে। যত আমলদারি লোক হোক না কেন, আপনি বলেছেন একটু চাপ খাইতেই হবে, এই মাটি কাউকে খাতের করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের জন্য আপনার খেদমত করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি নবীজি, আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আমি চলতে পারি না, আমার এখন কোমরে ব্যথা, আঁটুত ব্যথা, আমার হাতের গিরায় গিরায় ব্যথা করে গো নবীজি। নবী গো, কবরের মাটি যদি চাপ দেয় আমি খাদিজাতুল কুবরা সহ্য করতে পারবো না। ও নবীজি, আপনি আমার কবরের মধ্যে আপনি কবর খনন করিয়ে সুন্দর করিয়ে গড়াগড়ি করিয়ে উঠে আসিয়া এরপরে আপনি কবরের মধ্যে শোয়াইবেন। আমার বিশ্বাস আপনি যেই জায়গা আপনার নবী অতি পিঠ লাগবে, ওই মাটি কোনোদিন আমাকে চাপ দিতে পারবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বললেন, খাদিজা, আমি তাই করব, আর তুমি কি চাও? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। মা খাদিজাতুল কুবরা দীর্ঘদিন নবীর খেদমত করেছে। হঠাৎ করে মা খাদিজাতুল কুবরার বদন শরীরে জ্বর। এবার আমার নবীর বিবি মা খাদিজাতুল কুবরা ছোট্ট বিটি ফাতেমাকে বলতেছে, ফাতেমা, আমার জানি কেমন লাগতেছে, তোমার আব্বা কোথায়, তোমার আব্বাকে ডাক দেয়া। আমার নবী সাহাবীদের নিয়ে বাদান কথাবার্তা বলতেছে। এমন সময় ছোট্ট বিটি ফাতেমা যা বলে, আব্বা, আম্মা যেন কেমন করতেছে। আমার নবী বললেন সাহাবীরা রে, আগামীকাল কত হবে? আমার নবী দৌড়া যা দেখে মা খাদিজাতুল কুবরা ছটফট ছটফট করতেছে। আমার নবী যাইয়া উরুটা বাদান পেতে দিলেন। মা খাদিজাতুল কুবরার মাথাটা উরুর উপরে দিয়া আমার নবী মা খাদিজার মাথা হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৃত্যুর আগে আমার দয়াল নবীর উরু আমার মাথার বালিশ হইছে, এর চাইতে বেশি পাওয়ার আর জমিনে কি আছে? চিল্লাখন আল্লাহু আকবার।
আমার নবী তো বুঝতে পারলেন খাদিজাতুল কুবরা টিকবে না। খাদিজা, তোমার মন কি কিছু চায়? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়া মানুষ, দীর্ঘদিন আপনার ঘর সংসার করেছি, কোনদিন কোনো কিছু আমি আপনার কাছে চাই না, আজকে একটা জিনিস চাই। আমার নবী বললেন, খাদিজা তুমি কি চাও বলো, আমি তোমাকে দেব। খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি মানুষ যদি মারা যায় কবরের মধ্যে দুইজন মুনকার নেকির আসবে, চারটা প্রশ্ন করবে, মান রব্বুকা, আমার দিনুকা, আমার নাবিয়কা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ও নবীজি, দুইজন ফেরেশতা আসিয়া যখন আমাকে প্রশ্ন করবে, এই সলজবের কথা যখন শুনবে, আমি খাদিজা সলজবের উত্তর দিতে পারবো না। ও নবীজি, আপনি মেহেরবানি করি আমি যদি মারা যাই, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়ে আমার কবরের সলজব আপনি দিবেন না। আমার নবী বলে, খাদিজা, এই সিস্টেম তো দুনিয়ায় আল্লাহ দেয় নাই, যেই মানুষটা মারা যাবে তার কবরের সলজব সেই দিবে, বউ যদি মারা যায় বউর কবরের সলজব বউ দিবে, স্বামী যদি মারা যায় স্বামীর কবরের সলজব স্বামী দিবে, বাবা যদি মারা যায় বাবার কবরের সলজব বাবা দিবে, ছেলে যদি মারা যায় ছেলের কবরের সলজব ছেলে দিবে, কারোর সলজব কেউ দিতে পারে না। এমন সময় জিবরাইল আলাইহিস সালামের ঘন্টা বাজান বেজে আসলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, সিল্লাকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য মানুষ মারা গেলে যার যার কবরের সলজব সেই সেই দিবে, কিন্তু আপনার খাদিজার বেলা আল্লাহ ভিন্ন করে দিয়েছে। আল্লাহ খাদিজার আশাটা আল্লাহ পুরো করেছে। ও নবীজি, আপনার খাদিজা মারা গেলে খাদিজার কবরের সলজব আপনি পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া উত্তর দিবেন, এইটি এই আল্লাহ কবুল করে নিবে। জোরকান আল্লাহু আকবার। আমার নবী বিবি খাদিজা নবীকে কত ভালোবাসে। আমার নবী চোখের পানি ফেলে আর কান্দের বলে, খাদিজা আমি তোমার কবরে সলজবের উত্তর দেবো, তুমি কি আর কিছু চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুখে শুনেছি এই কবরটা কাউরে খাতের করবে না। এই মানুষটা যখন কবরের মধ্যে যাবে, যত ভালো হোক না কেন, কম বেশি একটু কবরের মাটির চাপ বাজান খাইতেই হবে, যত আমলদারি লোক হোক না কেন আপনি বলেছেন একটু চাপ খাইতেই হবে, এই মাটি কাউকে খাতের করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের জন্য আপনার খেদমত করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি নবীজি, আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আমি চলতে পারি না, আমার এখন কোমরে ব্যথা, আঁটুত ব্যথা, আমার হাতের গিরায় গিরায় ব্যথা করে গো নবীজি। নবী গো, কবরের মাটি যদি চাপ দেয় আমি খাদিজাতুল কুবরা সহ্য করতে পারবো না। ও নবীজি, আপনি আমার কবরের মধ্যে আপনি কবর খনন করিয়া সুন্দর করিয়া গড়াগড়ি করিয়া উঠে আসিয়া এরপরে আপনি কবরের মধ্যে শোয়াইবেন। আমার বিশ্বাস আপনি সেই জায়গা আপনার নবী অতি পিঠ লাগবে, ওই মাটি কোনদিন আমাকে চাপ দিতে পারবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বললেন, খাদিজা আমি তাই করব, আর তুমি কি চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই কোন দোকানের কাফনের কাপড় দিয়ে আমাকে জানাজা দিবে, কাপড় কাফনের কাপড় পরাবে না, তাহলে কি দিয়ে পরাবো তোমার পরনের কাপড়? না গো নবীজি না, আমার পরনের কাপড় না। ও নবীজি, আপনার শরীরের মোবারক জুব্বা, জুব্বা মোবারক অনেক আছে, একটা আপনার গায়ের জুব্বা মোবারকটা আমার শরীরে কাফনের কাপড় বানা দিয়ে না। আল্লাহ নবী বলেন, খাদিজা আমার এই গায়ের জুব্বাটা তোমার কাফনের কাপড় বানাইয়া দিব, এর ফজিলতটা কি? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস গো নবীজি, আমার দয়াল নবী, আমার মায়ের নবী, আমার সোনার নবী যেই জুব্বাটা শরীর মোবারকে গায়ে দিয়েছে, আমার বিশ্বাস এই জুব্বা মোবারক আমার শরীরে থাকলে এই মাটি কোনোদিন চাপ দিবে না। আমার নবী বললেন, খাদিজা আমি তোমার সেই আবদারটা পূরণ করব। এইবার মা খাদিজাতুল কুবরা আমার নবীর মুখের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আমার নবী বলে, খাদিজা তারপরে তুমি চোখের পানি ফেলে কেন কান্দো? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আপনার দেখাশোনা করেছি, আমি যদি মারা যাই আমার দয়াল নবীর, আমার সোনার নবীকে কে দেখাশোনা করবে? ছোট্ট বিটি ফাতেমা ডেকে ডেকে বলতেছে, ও গো মা, আপনি চিন্তা করবেন না, এতদিন আপনি দেখাশোনা করছেন, আপনি মারা গেলে আমার এতিম বাবাকে দেখাশোনা করব আমি। চিল্লাখন সুবহানাল্লাহ। এই বলা শেষ, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো কথা কয় না, কোনো কথা কয় না, চুপচাপ। আমার নবীর চোখ থেকে পানি বের হচ্ছে, আর খাদিজাতুল কুবরার কথা কয় না। ছোট্ট বিটি ফাতেমা বাবাকে বলতেছে, বাবা গো আপনি কান্দেন আর আমার মা কেন কথা কয় না? আমার নবী বলে, ফাতেমা তোমার মা আর কোনোদিন কথা বলবে না। মা রে, তোমার মা আর নাই, তোমার মা আল্লাহর কাছে চলে গেছে, জান্নাতে চলে গেছে, আর তোমার মা কোনোদিন কথা বলবে না। ছোট্ট বিটি ফাতেমা অমনি মায়ের গলা ধরে ধরে কান্দে আর বলে, মা আমি কি তোমাকে আর কোনোদিন আম্মা বলে ডাকতে পারবো না? মা রে, আর আমি তোমাকে মা বলে ডাকতে পারবো না। এই জমিনের সবচাইতে মধুর ডাক হলো মা আর আব্বা। মা আর আব্বা দুইটা ডাক বাদান মধুর ডাক। যার মা নাই সেই বাদান মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বাদান বাবার ব্যথা বোঝে। ও বাদান, বাস্তব একটা ঘটনা আমি বল পর্যন্ত বেঁচে ছিল আমার মা, একশো বারো বছর পর্যন্ত এই জমিনে বাদান বেঁচে ছিল। আমার মা বাদান বৃদ্ধ হয়ে গেছে, নড়াচড়া করতে পারে নাই, যেই জায়গা বসা রাখছে ওই জায়গায় বসে বসে থাকছে, যদি না ধরা গেছে মা উঠতে পারে নাই। মা যদি নড়াচড়া করতো একটু ঘোষ পরে পরে নড়াচড়া করতো। আমার মা যখন বেঁচে থাকতো আমি তখন আমার মার কাছে গেছি, যাইয়া মার পায়ে হাত রাখছি, এরকম করে চুমো দিছি। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত রাখে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খায়। জনগণ সুবহানাল্লাহ। এই জন্য যাদের মা আছে, বাবা চলে যাবে আর দশটা মিনিট, পাঁচটা মিনিট বাবা, পাঁচটা মিনিট বসে, হ্যাঁ ছেড়ে দেবো। আর পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট কি সময় দিবেন? আমি জানি আপনাদের সারা বছর রোজা রাখছেন, কষ্ট হচ্ছে। আমি এই কথাটা শেষ করে বিদায় খাওয়া যাবো ইনশাআল্লাহ। এদিক তাকান, মনটা নরম করে দেন। অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আমার মা, আমি যখন মাহফিল করিয়া মার কাছ থেকে বিদায় নিয়ে মাহফিলে যখন যাইতাম, মা জিজ্ঞেস করতে, বেটা তুমি কয়টায় আসবা? আমি বলছি, মা আমি বারোটায় আসবো। বারোটা বাচ্চা আসি নাই, একটা বাচ্চা আসি নাই, দুইটা বাচ্চা আসি নাই, তিনটা যখন বাচ্চা তখন আস্তে আস্তে বাড়িতে এসে দেখি বাড়ির কেউ আমার জন্য অপেক্ষা করে নাই। ছেলের ঘরে দরজার কাছে গেছি বাদন খবর নাই, বিবির ঘরে দরজার কাছে যা নক করছি বাদন খবর নাই, সব বাদন ঘুমোচ্ছে। বাইদের ঘরে দরজার পাশে গেছি বাদন বাইদের খবর নাই, তারা ঘুমোচ্ছে। একশো বারো বছর বয়স, মার ঘরে দরজার কাছে গেছি, যা দেখি ঘরে দরজাটা খোলা, ঘরের মধ্যে ঢুকছি, যা দেখি মা দক্ষিণে ঘুমায়। সালাম দিছি, অমনি সাথে সাথে মা সালামের জবাব দিছি। মারে বলছি, মা বাড়ির সব মানুষ ঘুমাইছে, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুম আসে না।
কি মা, বাড়ির সব ঘুমায় কিন্তু মা ঘুমায় না। মাকে বললাম, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, আমি দশ মাস দশ দিন তোমাকে পেটে করে বহন করছি। তুমি যখন ছোট্ট ছিলে বাবা, তুমি পায়খানা পেশাব করে দিছে, এই তো আমি পরিষ্কার করে দিছি। বিছানায় যখন শীতের দিনে ঘুমাতে গেছি, বামে শোয়াইছি প্রসাব করে দিছ, ডানে শোয়াইছি তুমি প্রসাব করে দিছ, বুকে নিয়ে ঘুমাইছি প্রসাব করে ব্লাউজটা ভিজে দিছ। রাগ করিয়ে কোনোদিন খাটের নিচে ফেলে দেই না। বেটারে নিজে না খাইয়া তোমার বড় বানাইছি। এ বেটা, তুমি যখন বাড়ি থেকে বের হও, যতক্ষণ পর্যন্ত বাসায় না আসো, আমি মা আমার চোখে কোনো, আমার চোখে আর ঘুম আসে না। ঘুম যদি আসতে চায় বেটার এই চোখে এই মন মানে না, তোমার জন্য আমার চোখে ঘুম আসে না, আমি ঘুমাই না। ও বাদান, একদিন আমি লক্ষ্য করে দেখলাম, মাকে বলছি, মা আমি বারোটার সময় বাসায় আসবো, হঠাৎ করে আমি এগারোটার সময় বাসায় আসছি। এসে মনে মনে চিন্তা করলাম, আজকে মাকে আমি ডিস্টার্ব করবো না, কারণ বাড়ির পাশে মাহফিল করছি, আমার মা মনে হয় শুনছে, মা ঘুমাচ্ছে, মার ঘুম আমি নষ্ট করব না। আমি বিবির ডাক দিছি, আমার বিবি দরজা খুলে দিছে, আমি আরামে বাদান ঘুমাচ্ছি। রাত তিনটের সময় আমি বাহির থেকে বের হয়ে দেখি আপনার ঘরের দরজার পাশে সাইন্সে আছে, ডোয়া আছে, ডোয়ার নিচে পাকা ডোয়ার নিচে আমার মা কাইথা বাদান পড়ে আছে, এদিকে বৃষ্টির মতো বাদান নিঙর গুনি বাদান পড়তেছে, কুয়াশা নিঙর বাদন পরিয়ে আমার গাওটা বাদন ভিজে গেছে। আমি যা দেখি সাইন্সার কাছে মা এরকম করে শুয়ে আছে, দৌড়া যা মাকে ধরলাম, যা দেখি মার গা ঠান্ডা হয়ে গেছে, মনে হয় মার গোসল হয়ে গেছে। আমি বললাম, মা তুমি এইরকম করছো কেন? মা বলে, বেটা রে, প্রত্যেক দিন তুমি আসিয়ে আমাকে ডাক দাও, আমার সাথে কথা কও, আমাকে সালাম না দিয়ে তুমি ঘুমাতে যাও না, আমার সাথে কথা না বলিয়ে তুমি বিছানায় ঘুমাতে যাও না। ও বেটা, তুমি আজকে ডাক দাও না, আমি ভাবছি আমার বেটা আসে নাই। বেটা রে, আমি তোমার জন্য ঘর থেকে আমি গোস পরে পরে বারান্দা আসিয়া এরকম করে উকি মারছি বেটা, এই জায়গায় আমি পড়ে গেছি। আমি দু তিন ঘন্টা ঠান্ডার মাটির মধ্যে পড়ে গেছি বেটা, আমি তোমার মা উঠতে পারতেছি না। আকাশ থেকে বৃষ্টির মতো পানি রকম কুয়াশার পানি গুনি করতেছে বেটা, শরীরটা আমার থরথর করে কাঁপতেছে। আমি চিন্তা করলাম মার সাথে আমি বেয়াদবি করছি, মার পা ধরে কাঁদলাম, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি যদি ভুল না করতাম, যদি তোমাকে ডাক দিতাম, তোমার সাথে যদি কথা বলতাম, তুমি এত কষ্ট করতে না। আর জীবনে মা তোমার সাথে কথা না বলি আমি বিছানা ঘুমাতে যাবো না। আল্লাহর কসম করে বলতেছি ভাই, আমার মা যতদিন বেঁচে ছিল, আমি বাসা যখন না গেছি এতক্ষণ পর্যন্ত মা ঘুমায় নাই, এখন মা নাই, আর কেউ আমার জন্য অপেক্ষা করে না।
ভাই, যার মা নাই সে মার ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সে বাবার ব্যথা বোঝে। কলিজে আঘাত লাগবে ওই লোকটার যার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে। আমার ভাইয়ের আমার বাস্তব ঘটনা, আমার মা যেদিন মারা যাবে, আসর নামাজের সময় আমাদের বললো, বেটা আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, ও বেটা আমি যদি মারা যাই, বেটা আমি তোমার কাছে কিছু চাই না, বেটা রে আমি তোমার কাছে শুনছি রসুল বলেছে, আল্লাহ নবী বলেছে, বেটা আল্লাহ নবী বলেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, মা নামাজ পড়িয়া মা বাবার জন্য দোয়া করলে কবরে গোড়া মাফ করতেও পারে নাও পারে, রোজা রাখিয়া দোয়া করলে এই দোয়া কবুল করতেও পারে না পারে, হজ করিয়া দোয়া করলে দোয়া কবুল হইতেও নাও পারে, তবে মা বাবার জন্য সন্তান যদি দোয়া করে এই দানের বরকতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দেয়। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছে, তোমার মা মারা গেছে, তোমার বাবা মারা গেছে, এখন তুমি তোমার মা বাবার জন্য দান করবে, এখনই তোমার মা বাবার কবরে গোড়া মাফ করে দিবে কে? আমি জানি না কার মা নাই, কার জানি বাবা নাই। মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া মা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, বাবা কবরের মধ্যে শুয়ে আছে। এই গভীর রাত আপনার দশজন ব্যক্তির কাছে বাদান দশ মন বাদান পেশ যায়। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা দুনিয়ায় নাই, বাবা নাই, আমি এক মন পেশ দেব। একজন বলে হুজুর আধা মন পেশ দেব। একজন বলে হুজুর আমি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দিব। ও বাদান আমি পাঁচটা মিনিট সময় দিলাম। একজন ব্যক্তি বলে হুজুর মা নাই, বাবা নাই, মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে, ওই মা বাবার জন্য এক মন পেশ, এক মন পেশ, এক মন ধান অথবা আধা মন পেশ, এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, এরপরে পাঁচ হাজার টাকা, একটা টাকা হলেও বাদান মা বাবার জন্য দান করে যাব। যেরকম আল্লাহু আকবার। তাড়াতাড়ি আসেন বাদান, পাঁচটা মিনিট আমি সময় দেব। ও বাদান অনেকের মা নাই, বাবা নাই, মা বোনদের কাছে একটু লোক পাঠা দেন, হাজী সাহেব মা বোনদের কাছে লোক পাঠা দেন। এরপরে আপনারা একটা টাকা হলেও বাদান দিয়ে যাবেন, শূন্য হাতে কেউ যাবেন না। আমি একটু দোয়া করব, মা বাবার জন্য দোয়া করব। কি নাম? আল্লাহ, কি নাম? আল্লাহ মোহাম্মদ মাহতাবউদ্দিন খান। চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলতেছে, মা বাবার জন্য পাঁচশত টাকা দান করলে আল্লাহ তুমি দানটা কবুল করো। ভিতরে যান, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা দিতে পারেন দেন। একটা লোক টাকা না দিয়ে যাবেন না। টাকা যদি না থাকে টুপি আছে জমা দেন, কালকে নিয়ে যাবেন। তা যদি না থাকে মোবাইল আছে সেইটা জমা দেন, নিয়ে যান।
বিড়ি ম্যাচও দিতে পারে, দিয়ে পরে নিয়ে যাবেন উপযুক্ত টাকা দিয়ে যান। এরপরে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা যান, ভিতরে যান বা যান, আধা মন পেয়েছে, এক মন পেয়েছে, কে আছেন বান তাড়াতাড়ি দেন। আল্লাহ কি নাম? আব্দুল মজিদ মোল্লা, আল্লাহ জান্নাতের মধ্যে খাওয়াইও তুমি গোল্লা। আল্লাহ দান করছে দুইশো টাকা, পকেট জানি হয় না ফাঁকা। আল্লাহ মা বাবা যদি দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে যার শুয়ে আছে, আল্লাহ কবরখানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও, কান আমিন। আল্লাহ তোমার এক বান্দা একশত টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো। আর একজন ব্যক্তি আল্লাহ ঈদের রাত, ঈদুল ফিতরের রাত আল্লাহ একশত টাকা দান করছে, আজকের দান তুমি কবুল করে নাও, আল্লাহ মনের আশা পুরো করে দাও, জীবনের তামাম গুনাহ মাফ করে দাও, সকলে কন আমিন। কি নাম? আল্লাহ সোরাফ আলী ভাই পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করো। কি নাম? সোহেল রানা পাঁচশত টাকা, সোহরাব ভাই পাঁচশত টাকা, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে, কবরখানা বাগে জান্নাত বানা। আল্লাহ তোমার এক বান্দা দেড়শো টাকা দান করছে কিনা। এবার মোনাজাত না করে চান না, কারণ আপনি মোনাজাত না করে যাবেন, আপনি মারা গেলে আপনার ছেলেরা মোনাজাত করবে না। তোমার আর এক বান্দা পাঁচশো টাকা, আর এক বান্দা একশত টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আর একজন একশত টাকা দান করছে, আল্লাহ দান কবুল করো, কবুল করো, কবুল করো, মনের কামনা দানকারীকে নিয়ে আল্লাহ সোনার মদিনা। আল্লাহ তোমার আর এক বান্দা আল্লাহ একশো টাকা দান করলো, এবার মোনাজাত করে দেবো, বসেন। আপনি হাত ইশারা করে আবার কি আপনি ফিরে আসবেন নাকি? হায় রে আল্লাহ রে। আল্লাহ তোমার এক বান্দা পাঁচশত টাকা, আর এক বান্দা পঞ্চাশ টাকা, আর এক বান্দা পঞ্চাশ টাকা, আর এক বান্দা বিশ, আর একজন দান করছে টাকা কুড়ি, আল্লাহ বেহেশতে মিলে হুরি আর নুরি। আর একজন দান করলে তিরিশ টাকা, আল্লাহ তুমি দান কবুল করো। আর একজন একশো টাকা দান তুমি কবুল করো, আর একজন একশত টাকা আল্লাহ তুমি দান কবুল করে না। আর একজন দান করছে দুইশত টাকা তুমি কবুল করো, আর একজন দান করলো পঞ্চাশ টাকা, পকেট জানি হয় না ফাঁকা। আল্লাহ।